এবার বাহুবলীর খোঁজ মিলল বাঁকুড়া শহরে। এ বাহুবলী যে সে বাহুবলী নন, এই বাহুবলী বাঁকুড়া শহরের 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা বাপি চক্রবর্তী। বাহুবলী নেতার বিরুদ্ধে অভিযোগ তুললেন পুরসভার আলো বিভাগের ইনচার্জ অজয় দে এবং কর্মীরা। অভিযোগ, শারীরিক হেনস্থা এবং অন্যান্য কর্মীদের গুলি করে মেরে গাছে ঝুলিয়ে দেওয়ার হুমকি দেন পুরসভার 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী বাপি চক্রবর্তী। বাঁকুড়া পুরসভার আলো বিভাগের ইনচার্জ অজয় কুমার দের দাবি, 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী বাপি চক্রবর্তী ও তার দলবল অফিসে ঢুকে অবাধে হামলা চালায়। ফাইল খাতা ছোড়াছুড়ির পাশাপাশি কর্মীদের হুমকিও দেন বলে অভিযোগ।
ঘটনাটা হয়েছিল, বাপি চক্রবর্তী এবং তার টিম নিয়ে এসে অফিসে আসে। অফিসে এসে পর বলে এখানে কাজ হয় না, ওখানে কাজ হয় না। কোম্পানি আমাদের যেটা আছে, ও ভাড়াটিয়ার সাথে কোম্পানি যে গোডাউনে সে লক অ্যান্ড কি ছিল, তার জন্য সে মাল দেয়নি 5-7 দিন, ঠিক আছে। সেটা নিয়ে খাতা ছুঁড়াছুড়ি আর ফাইল ছুঁড়াছুড়ি করে, ঠিক আছে। আর আমাদের স্টাফ দিকে শুনলেন তো গালিগালাজ দেয় আর করে।
বা মারার হুমকি দিয়েছে সব থেকে শুনলাম তো।
ওই বিভাগের কর্মীদের দাবি, এর আগেও একাধিকবার বাপি চক্রবর্তী হুমকি দিয়েছেন, তখন বিষয়টি পাত্তা দিইনি। এখন অফিসে ঢুকে হামলা চালানোর পাশাপাশি মেরে ঝুলিয়ে দেওয়ার কথা বলেন তিনি।
বাপি চক্রবর্তী কালকে এসে আমাকে হুমকি দেয়, অফিসে এসে বলছে আমার উপরে বেশি জোর গলা করে কথা বলবি না, আর বেশি ইয়ে করলে তোকে বাইরে মেরে ঝুলিয়ে দেবো। এইভাবে আমাকে হুমকি দেয়। ওয়ার্ডে আমি কাজ করেছি বলে।
কেন কেন?
কেন বলতে ওর ওয়ার্ডে লাইট নাই বলে আমাদেরকে বারণ করেছে যে আমাদের ওয়ার্ড লাইট না থাকলে আসবি না। ঠিক আছে, আমি বললাম, সেটাও বললাম যে আমি বলতে গেলাম, আমাকে বলছে বেশি গলা উঁচু করে কথা বলবি না আমার সামনে, আমার সামনে গলা নামিয়ে কথা বলবি।
সংশ্লিষ্ট বিভাগের সিআইসি অভিজিৎ দত্ত এ বিষয়ে বলেন, কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী যা করেছেন তা সমর্থনযোগ্য নয়। বিষয়টি পুরসভার প্রধানকে তিনি জানিয়েছেন।
আমার ডিপার্টমেন্টের মধ্যে আলোটা পড়ে। কালকে জানি না ওদের ওয়ার্ডে কোনো লাইটের সমস্যা কিছু হয়েছিল কিনা জানি না, ব্যাপারটা আমার জানা নেই। কিন্তু 15 নম্বর ওয়ার্ড থেকে পীযূষ চক্রবর্তী বাপি দলবল নিয়ে এসে আমাদের lightdepartment-এর কাগজপত্র সব তছনছ করে দেয় এবং আমাদের স্টাফ দিকে মানে প্রচণ্ড গালিগালাজ করে এবং তাদেরকে থ্রেট দেয়। পরবর্তীকালে আমি শুনি যে আমার ওয়াটার ওয়ার্কস ডিপার্টমেন্টেরও এসে যে যিনি আমাদের ইঞ্জিনিয়ার আছেন তাকেও উনি অনেক উল্টা উল্টা ভাষায় অপমান করে গেছেন। এই জিনিসগুলোকে আমরা সমর্থন করছি না এবং আমরা চেয়ারম্যানকে কাছে বলেছি যে ব্যাপারটাকে ইমিডিয়েট ব্যবস্থা নিতে হবে।
এই ঘটনার প্রতিবাদে শুক্রবার সকাল থেকে কাজ বন্ধ রাখেন সংশ্লিষ্ট বিভাগের কর্মীরা। অভিযুক্ত বাপি চক্রবর্তীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবিতে সরব হন তারা। এমনকি তার বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া পর্যন্ত কর্মীরা কর্মবিরতি চালিয়ে যাবেন বলেও জানান। শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.